হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। তো আমি আজকে আপনাদের জানাবো, আপনারা যারা তিন পাত্তি গোল্ড খেলেন, অনেকে আছেন টেবিল চিপস কেনেন, bank chips কেনেন বা আইডিজিপি করেন, ভিআইপি করেন, তো তাদের জন্য আমি আজকে আপডেট রেট সম্পর্কে জানাবো যে টেবিল চিপসের দাম কত, bank চিপসের দাম কত আপডেট। তো এইটা পরবর্তীতে পরিবর্তিত হতে পারে। তো আপনারা জানেন এইটার দাম সবসময় ওঠানামা করে, আজকে দেখবেন একটা, কালকে দেখবেন আর একটা। আমার থেকে আপনারা টেবিল চিপস নিতে পারবেন বারো টাকা করে, প্রতি করের দাম বারো টাকা। এটা আজকের ডেট মনে রাখেন পঁচিশ তারিখ, এই ডেটে বলছি। তো কালকে হয়তো আর একটাও হতে পারে, সবসময় এটা ওঠানামা করে। bank chips নিতে পারবেন সত্তর টাকা করে, আইডি gold pass করে নিতে পারবেন সাতশো টাকা করে। তো এইগুলোর দাম প্রতিনিয়ত ওঠানামা করো, এই জন্য আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো, যে কোনো প্রয়োজনে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। টোয়েন্টি ফোর আওয়ার আমি অ্যাক্টিভ থাকি, সমস্যা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক শর্ট ভিডিও হয়ে গেল, শুধু আপনাদের আপডেট রেট জানানোর জন্য এই ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে।